আজকে আমি আপনাদের সঙ্গে একটি এমন বিষয় শেয়ার করতে যাচ্ছি যা আমাদের সমাজের কিছু গোপন দিক উন্মোচন করবে। আজ আমরা কথা বলবো কিছু আবাসিক হোটেলের বিষয়ে, যেগুলোতে রাতের অন্ধকারে অনেক খারাপ কর্মকাণ্ড ঘটে। এই খারাপ কর্মকাণ্ডগুলো কেবলমাত্র কিছু মানুষই জানে না, বরং স্থানীয় পুলিশও জানে, কিন্তু তারপরেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না। আমরা জানি আমাদের অনেক শহর বা এলাকা রয়েছে যেখানে কিছু আবাসিক হোটেল সঠিকভাবে কাজ করছে না। এই হোটেলগুলো শুধুমাত্র থাকার জন্য নয়, বরং এখানে ঘটে যাচ্ছে নানান ধরনের অবৈধ ও অশ্লীল কর্মকাণ্ড। আর এইসব হোটেলের ভিজিটিং কার্ড পাওয়া যায় আমাদের সড়কগুলোতে, যা রাতে ফেলে দেওয়া হয়। এগুলি সাধারণত কোনো নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে বিতরণ করা হয়, যারা সমাজের ভালো ছেলে মেয়েদের মধ্যে সন্দেহজনকভাবে এই কার্ডগুলো ছড়িয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, এই কাজের ফলে কি ঘটে? যারা ভালো মনের ছেলে মেয়ে, তারা কখনো জানে না যে তাদের সামনে কি ধরনের বিপদ আসতে পারে। এমনকি অনেক সময় তারা সঠিক সিদ্ধান্ত নিতেও ভুল করতে পারে। এই ধরনের খারাপ কর্মকাণ্ড আমাদের সমাজে এক ধরনের অবিশ্বাস ও অস্থিরতা সৃষ্টি করছে। যেহেতু এই কাঠগুলো সড়কের মধ্যেই পড়ে থাকে বা বিভিন্ন ফ্যাক্টরির গেটের সামনে বেশ কিছু মানুষ বিতরণ করে থাকে, এখন পুলিশ তো নিশ্চয়ই জানে এইসব বিষয়, কিন্তু কেন তারা কিছু করছে না? কেন এই বিষয় নিয়ে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না? অনেক সময় এমন অভিযোগ জমা পড়লেও পুলিশ এর বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেয় না। কেন? আমাদের সমাজের ভালো ছেলেমেয়েরা যদি নিরাপদ না থাকে, তবে আমরা কোথায় নিরাপদ? তবে আমি মনে করি এখন সময় এসেছে এই বিষয়ে সোচ্চার হওয়ার। আমাদের সচেতনতা, পুলিশের নজরদারি এবং স্থানীয় উদ্যোগগুলোই এই অবস্থা পরিবর্তন করতে পারে। যদি আমরা সবাই একসঙ্গে এই বিষয়গুলোর বিরুদ্ধে অবস্থান নিতে পারি, তাহলে সমাজের এই অন্ধকারগুলো আরও দ্রুত দূর করা সম্ভব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, তবে দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।